পুরুলিয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে অবস্থিত রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহের মূল গেটের সামনে থাকা তিনটি দোকান পৌরসভার পৌর প্রধানের উপস্থিতিতে সরিয়ে দিচ্ছে পৌরসভা। দোকান মালিকরা জানান, পৌরসভার পক্ষ থেকে এই স্থানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি বসানো হবে, তাই তাদের কিছুটা দূরে দোকান স্থানান্তরিত করেছেন পৌরসভা।
কি বললো পৌরসভা?
পৌরসভা বললো এখানে রবীন্দ্রনাথের মূর্তি বসানো হবে, তার উদ্যোগে আপনাদেরকে দোকান দেওয়া হবে। 10 বাই 10-এর করে তিনটে দোকান ভাঙা হচ্ছে।
পুরুলিয়া পৌরসভার পৌর প্রধান নবেন্দু মাহালি জানান, এই দোকানগুলিকে পাশে স্টল করে দিচ্ছি, তাদের অনুমোদন নেওয়া হয়েছে। কারণ পৌরসভার মূল গেটের সামনে একটি রবীন্দ্রনাথের মূর্তি বসানো ছিল, তার ফলে ওইখানে একটি ড্রেনেজের সমস্যা হচ্ছিল, তাই ওই মূর্তিটি ওখান থেকে সরিয়ে রাখা হয় পৌরসভার ভেতরে। এর জন্য ওই মূর্তিটি আগামী 25শে বৈশাখ রবীন্দ্র ভবনের সামনে ওই জায়গায় বসানো হবে।
আমাদের পৌরসভার মেন গেটের সামনে একটি রবীন্দ্রনাথের পূর্ণাঙ্গ মূর্তি ছিল, যেটি ড্রেন ব্লক হয়ে যাওয়ার জন্য আমরা ওই মূর্তিটিকে তুলে আমাদের পৌরসভা চত্বরে রেখেছি। আমরা ঘোষণাই করেছিলাম যে আগামী 25শে বৈশাখ আমরা ওই মূর্তিটি রবীন্দ্র ভবনের সামনেই বসাবো, আর সেই কথা মতো আমরা কাজ শুরু করেছি। রবীন্দ্র ভবনের সামনে যে তিনটি দোকান, সেই দোকানগুলোকে আমরা একটু সরিয়ে দিচ্ছি এবং রবীন্দ্রনাথের মূর্তিটি আমরা ওখানে বসাবো, তারই প্রস্তুতি শুরু হয়েছে।
কটি দোকান ছিল?
এখানে তিনটে দোকান ছিল ফ্রন্ট লাইনে, তিনটে দোকানকেই আমরা সরিয়ে 10 বাই 10 আমরা পাশে স্টল করে দিচ্ছি। ওখানে তাদের অনুমোদন দেওয়া হয়েছে স্টল করে নেওয়ার, এবং আমরা যে জায়গাটা ফ্রন্টে পাচ্ছি সেই জায়গায় রবীন্দ্রনাথ বসবেন।
Rangamati Sangbad, Purulia.
না না, রবি মাঝের পয়সা।
মাছের দেখাই।